তোমরা যে স্টেশনটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে bagula_station। আজকে আমার ভাই তার কর্মস্থলে যাবে, তাই তার সাথে দেখা করতে স্টেশনে তার বন্ধুরা আসছে, সাথে আমি আসছি এবং আমার মা বাবাও আসছে। তোমরা দেখতে পাচ্ছ সবাই দেখা যাচ্ছে ভিডিওতে। এটা bagula_station। এবার আমরা এই স্টেশন থেকে তোমার শিয়ালদা স্টেশনে যাব। এ হচ্ছে গিয়ে আমার বাবা আর আমার ভাই। তো আমরা সবাই দেখা সাক্ষাৎ করলাম। এবার আমরা আসলাম শিয়ালদা স্টেশনে এবং শিয়ালদা স্টেশনে কিছুটা সময় থাকার পর আমরা এবার যাব হাওড়া স্টেশনে এবং আমরা অবশেষে হাওড়া স্টেশনে এসে পৌঁছালাম। এবং হাওড়া স্টেশনে থেকে এবার আমার ভাই এখান থেকে ট্রেন ধরবে, রাত 10:30টায় আছে এবং আমি আমার বাড়ি চলে যাব। এবং এই স্টেশনটায় অনেক ভিড় থাকে, তোমরা সকলেই তা জানো। এবার লাগেজগুলো দেখা যাচ্ছে, এটা হচ্ছে কি অন্য আরেকজনের লাগেজ ছিল, তারা একসাথেই যাবে। এই ছিল আজকের ভিডিওটা।